তুমি কি বিশ্বাস করবে, পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে গাড়ি নিজে নিজেই উঁচু পথে উঠে যায়? না, এটা কোনো সিনেমার দৃশ্য নয়, বরং বাস্তবে সৌদি আরবের মদিনার উত্তরে অবস্থিত ওয়াদি আল জিন বা জ্বিনের উপত্যকা। লোকজন বলে, এখানে নাকি জিনেরা গাড়ি ঠেলে দেয়, আর বিজ্ঞানীরা বলেন, এটা কেবল চোখের ধোঁকা। কিন্তু আসল সত্যটা কি? ওয়াদি আল জিন মদিনা শহরের প্রায় ৩০ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। চারপাশে মরুভূমি, কালো আগ্নেয় শিলা আর পাথুরে পাহাড়ে ঘেরা এই স্থান দেখতে ভয়ঙ্কর হলেও পর্যটকদের কাছে এটি অত্যন্ত আকর্ষণীয়। যে কেউ গাড়ি নিয়ে এখানে এলে অবাক হয়ে যাবে, কারণ গাড়ি নিউট্রালে রেখেই ধীরে ধীরে পাহাড়ের উঁচু ঢালের দিকে গড়াতে শুরু করে। স্থানীয়রা একে জিনের খেলা বলে মানেন। অনেকে বলেন, এখানে অদৃশ্য কোনো শক্তি বাস করে, যারা মানুষের সামনে নিজেদের ক্ষমতা দেখায়। এখানে প্রচলিত গল্প হল, অনেক আগে এই উপত্যকা ছিল জিনদের আবাসস্থল। তারা নাকি পথিকদের ভয় দেখাত। রাতের বেলা এখানে গেলে অনেকে অদ্ভুত শব্দ শুনেছেন, যেমন কেউ পাথর ছুঁড়ে মারছে বা গাড়ির চারপাশে ঘুরে বেড়াচ্ছে। কিছু পর্যটক এমনকি দাবি করেছেন, হঠাৎ তাদের গাড়ির জানালায় ছায়ামূর্তি ভেসে উঠেছিল। কুরআন ও ইসলামিক ইতিহাসে জিনের অস্তিত্বের উল্লেখ আছে। আরব সমাজে জিনের গল্প বহু যুগ ধরে প্রচলিত, তাই স্বাভাবিকভাবেই এই জায়গা নিয়ে রহস্য আরও গভীর হয়েছে। বিজ্ঞানীরা কিন্তু ভিন্ন কথা বলেন। তাদের মতে এটি এক ধরনের gravity hill optical illusion. পাহাড়ের ঢালের বিশেষ ভৌগোলিক গঠন এবং চারপাশে দৃশ্যমান রেখার কারণে আমাদের চোখে বিভ্রম তৈরি হয়। যা আসলে নিচের দিকে নামা ঢাল, সেটিকে আমরা উঁচু মনে করি। গাড়ি তখন স্বাভাবিক নিয়মেই নিচের দিকে নেমে আসে, কিন্তু আমাদের মনে হয় সেটি উঁচুতে উঠছে। এমন ঘটনা পৃথিবীর আরও কয়েকটি জায়গায় দেখা গেছে, ভারতের লাদাখে ম্যাগনেটিক হিল বা আমেরিকার গ্র্যাভিটি হিলের মতো। তবে ওয়াদি আল জিনকে ঘিরে ধর্মীয় গল্প আর জিনের কিংবদন্তি এটিকে আরও রহস্যময় করে তুলেছে। আজও প্রতিদিন অসংখ্য মানুষ এখানে ভিড় জমায়। অনেকে শুধু অভিজ্ঞতা নেওয়ার জন্য গাড়ি নিউট্রালে রেখে দেখেন, সত্যিই কি গাড়ি নিজে নিজে চলে। কেউ হাসি মুখে বলেন, এ তো বিজ্ঞানের খেলা। আবার কেউ দৃঢ়ভাবে বলেন, না, এটা জিন ছাড়া আর কিছু হতে পারে না। স্থানীয় পর্যটন কর্তৃপক্ষ এটিকে একটি আকর্ষণীয় রহস্যময় স্থান হিসেবে প্রচার করছে। তাহলে সত্যি কি ঘটছে ওয়াদি আল জিনে? এটা কি শুধুই মানুষের চোখের ভেলকি, নাকি এখানেও এখনও লুকিয়ে আছে অদৃশ্য শক্তি? তুমি কি মনে করো? কমেন্টে জানাও। ওয়াদি আল জিন কি শুধুই optical illusion, নাকি সত্যি জিনেরা এখনও সেখানে রাজত্ব করছে? এরকম গল্প আরও শুনতে সাবস্ক্রাইব করুন ভ্রান্তিবিলাস চ্যানেলে।